দেখো বন্ধুরা, এই যে আমার একটা কুল গাছ, এখানে তো দুটো কুল গাছ আছে। সোনা সর, সোনা সর। এই যে মোটা কুল গাছটা আর এই যে সরুটা, এই যে দেখো মোটাটা গাছটা, এই যে পুরোটাই কেটে দিলাম, পুরো গাছটা কেটে দেওয়া হয়েছে। এই যে সব গাছের ডালপালাগুলো পড়ে আছে এখানে, এই দেখো, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু অনেক গাছের ডালপালা। এই পুরো গাছটা কেটে দিয়েছি। এত আমাদের খাওয়ার লোকও নেই কুল। আর তিনটে গাছ আছে বাড়িতে, একটা গাছ বললাম কেটে দিতে, যেটা বড় বড় বাউকুল বলে সেই গাছটাই কেটে দিতে বলেছি, কেটে দিয়েছে পুরো। এই যে দেখো, এই নিচে গোড়াটাও কাটবে। আর পাশে যে সরু, ওটা নারকেলি কুলের জাত, ওটা খুব ভালো, ওটা আছে। ডাল ছেটে দিয়েছি, শুধু একটা ডাল রেখেছি এই যে, আর বাকিগুলো, আর এই গাছটা কেটে দিলাম। এই যে দেখো সব মোটা মোটা, এই যে সব মোটা মোটা গাছের ডাল। আর এই যে বাগুর কাজ, সব সময় যেখানে আমি থাকবো সেখানে ওর পায়ে পায়ে লাগবে। এই মতো পাড়া পড়ছিল, অত ব্যথা লাগতো তা বুঝেছো? এই যে এখানে আমরা থাকবো সেখানে ওর কাজ, ওর কাজই হচ্ছে সব পাহারা দেওয়া, পেছনে পেছনে টাকা। এই যে বুঝেছো, এই ডালটা কেটে দিলাম। এই যে এটা আমাদের লিচু গাছ, এই যে লিচু গাছ। আর এই যে আমার বাড়ির সামনে সব কেটে কেটে রেখেছি, পৌরসভার লোক এসে নিয়ে যাবে। আর ও পাশের যেগুলো এখন সিঁড়ি টিড়িতে আছে, এদিক ওদিক আছে, ওগুলো আবার গুছিয়ে এক জায়গায় রাখবে। এই ওপরে উঠেছে, উঠে সব কাজকর্ম সব এগুলো করছে, দেখতে পাচ্ছ? এই যে আমার বাড়ির রাস্তা, আমার বাড়ি দুটো রাস্তা আছে, এদিক থেকে একটা রাস্তা বেরিয়ে মেন রোডে যাওয়া যায়, আবার এদিক থেকেও একটা রাস্তা আছে, এই যে ওটার দিকেও মেন রোডে যাওয়া, মানে এদিক থেকে ঘুরেও যেতে পারবো মেন রোডে, আবার এদিক থেকে ঘুরেও যেতে পারবো মেন রোডে। ওই যে সোজা যেটা আছে ওটা হচ্ছে কোচিং সেন্টার, অ্যাবাকাস, তারপর নানান সব উঁচু উঁচু ক্লাসের। এই গলিতে সবাই প্রায় সব টিচাররা ক্লাস করান, সায়েন্সের, আর্টসের, উঁচু উঁচু ক্লাস, নিচু না, সব ক্লাস করানো হয়।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে আমাদের বাংলা, আমাদের বাংলা, এই যে কিরে বাংলা তাকা তাকা, বাংলা তাকা, বাংলা তাকা, বাংলা তাকা, বাংলা তাকা। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।